নিয়ে যায়। তো ভাই, এখান থেকে আমরা বুঝলাম যে একটা দোয়া যদি লেখে যদি কেউ কাফনে নিয়ে যায় তো এর কারণে সে নাজাত পাবে। আর আমাদের শাজরা পাকের মধ্যে কি আছে ভাই? রাহমাতাল লিল আলামিন, মাওলা আলী শেরে খোদা, ইমাম হাসান হুসাইন। আরে যার সম্পর্কে আল্লাহ রাসূল বলেছে হুমা রাইহানাতাইনি ফিদ দুনিয়া, আরে হাসান হুসাইন হচ্ছে আমার দুনিয়ার সুগন্ধি ফুল। যখন আমরা পেরেশানির মধ্যে পড়ি, অস্থিরের মধ্যে পড়ি, আমরা যদি একটা ফুল পাই সেখান থেকে সুঘ্রাণ নেই। তো আমার নবী যখন দিন প্রচার করার ক্ষেত্রে, আমার নবী যখন তাওহীদ প্রচার করার ক্ষেত্রে, আমার নবী যখন রিসালাত প্রচার করার ক্ষেত্রে, আমার নবী যখন পেরেশান হয়ে যেতেন, আমার নবী যখন অস্থির হয়ে যেতেন, আমার নবী কি করতেন? হাসান ও হুসাইনকে বুকের মধ্যে জড়িয়ে ধরে এরকম নিঃশ্বাস নিতেন। যখন হাসান হুসাইনের শরীর থেকে নিঃশ্বাস নিতেন, আমার নবীর সমস্ত কষ্ট দূর হয়ে যেত। তো সেই হাসান হুসাইনের নাম শাজরা শরীফের মধ্যে আছে, ইমাম হাসান মুসান্নার নাম শাজরা শরীফের মধ্যে আছে, এরকম আহলে বাইতের নাম মুবারক শাজরা শরীফের মধ্যে আছে। শুধু কি তাই, হুজুর গৌসুল আজম যিনাকে সমস্ত ওলিদের সম্রাট বলা হয়, ওলিদের বাদশা বলা হয়, বেলায়েতের সম্রাট বলা হয়, সেই হুজুর গৌসুল আজমের নাম মুবারক। শুধু কি তাই, পীর মুর্শিদ পাকের নাম, মৌলা পাকের নাম, বড় হুজুর পাকের নাম, এরকম অসংখ্য আমার নবীর রক্ত, আমার নবীর আহলে বাইতের নাম এই শাজরা শরীফের মধ্যে আছে। তো আমরা বিশ্বাস করি তামাম পৃথিবী যদি একদিকে চলে যায়, তামাম পৃথিবীর মানুষ যদি একদিকে চলে যায়, আমরা একদিকে বিশ্বাস করি আমরা লাখ গুনাহগার হতে পারি মাওলা, কিন্তু এই শাজরা শরীফের উসিলায় আল্লাহ এবং আল্লাহর নবী কাল কিয়ামতের ময়দানে আমাদের লাখ গুনাহ থাকার পরেও আল্লাহর নবী আমাদেরকে সাফায়াত করবে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।